আজকের ভিডিওটা স্বাধীন ভারতের উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবনের সম্পর্কে আলোচনা করছি। এটাতে তার রাজনৈতিক জীবন, শিক্ষা জীবন, কর্মজীবন সম্বন্ধে আলোচনা আছে। এই মহান প্রতিভার পেশায় কখনো কোনো অভাব হয় না। আজও যাদের নিয়ে গর্ব, সেই শিক্ষাকেন্দ্রিক মনীষীদের মধ্যে প্রধান পুরুষ হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি শুধু ভারতের প্রধান উপরাষ্ট্রপতি ছিলেন না, তার দেশপ্রেম, ভারতীয়তা বোধ, আদর্শ, রাষ্ট্রনেতৃত্বের তার সহজ সরল অনাড়ম্বর জীবন ধারণ এবং চেতনাশীল সুশিক্ষা, ছাত্রদের সাথে তার আচরণই ছিল তার প্রধান। এই অসাধারণত্বের জন্যই তিনি খ্যাত। তার জন্ম পাঁচই সেপ্টেম্বর আঠারোশো অষ্টআশি আর জন্মস্থান তিরুত্তানি, তামিলনাড়ু, দক্ষিণ ভারত। মৃত্যু সতেরোই এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।